অসম্ভব সুন্দর আরও একটি গ্রাম্য বাজার দেখতে এসেছি আমরা, রাজবাড়ির পাংশায় অবস্থিত বৃত্তিডাঙ্গা বাজার। এই বাজারের বিশেষ কিছু বিশেষত্ব রয়েছে। এটি শত বছরের ঐতিহ্য পুরনো ও প্রসিদ্ধ একটি বাজার। এখানে শুধু বাজারই না, হাটও লাগে। প্রতি শুক্র এবং সোমবারে নিয়ম করে এখানে হাট লাগে। হাট লাগে পশু হাট, যেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ, অন্যান্য গবাদি পশু বিক্রি হয়। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা, ক্রেতা এবং বিক্রেতারা আসেন হাট বসাতে, ক্রয় বিক্রয় করতে, এবং কৃষকরা তাদের নিজেদের উৎপাদিত ফসলাদি, পাট, গম, ধান, ছোলা, ভুট্টা ইত্যাদি ফসল এবং পেঁয়াজ ইত্যাদি ফসল এই বাজারে নিয়ে বিক্রি করে থাকেন প্রতি শুক্র এবং সোমবারে। তো আমরা এবার এসেছি একটু কাঁচা বাজারের দিকে। এখানে প্রতিদিন এরকম বিকেলে বাজার লাগে, তবে বিশেষ করে হয়তো অন্যদিন এতটা জমজমাট হয় না, আজকে হাটবার। তো আমরা দেখি তারা কিভাবে বেচা কিনা করছে, কি কি সবজি উঠেছে, কোন সবজির কেমন দাম, এই বাজার সম্পর্কে আরও বিশেষ বিশেষ কিছু তথ্য তুলে ধরতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমিনুর ইসলাম। আশা রাখি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। জি ভাইজান, বেচা কিনা কেমন হচ্ছে এখন?
ভালোই আছে। কাঁচা 40 টাকা পোয়া, আলু 60, পটল 60।
পেঁপে হইলো 40 টাকা কেজি, পটল 50 টাকা কেজি, আলু 55 টাকা কেজি, বেগুন 20 টাকা কেজি, মরিচ 40 টাকা পোয়া।
বেচা কিনা এখন কেমন হচ্ছে?
বেচা কেনা অনেক ভালো হয়, শুক্রবারে ভালো হয়।
এই লক লকে লতির দাম কত?
60 টাকা কেজি। লেবু হলে 10 টাকা।
লেবু 5 টাকা আলি, কাঁচামরিচ 40 টাকা পোয়া, পটল 60, আলু 55।
এখানে একজন মশলা বিক্রেতা দেখতে পাচ্ছি। আঙ্কেল একটু বলবেন কোন মশলার কেমন দাম যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা হলুদ হলো 40 টাকা সব।
জিরার দাম বর্তমান 750 টাকা কেজি, হলুদ 300 টাকা কেজি, এলাচ হচ্ছে কিন্তু 400 টাকা শ, দারচিনি 450 টাকা কেজি, শুকনা মরিচ দেশালটা 350 টাকা কেজি, কারেন্ট ঝাল হচ্ছে হলো 420 টাকা, 400 টাকা কেজি কারেন্ট জাল, লবণ লুজ লবণ 20 টাকা কেজি।
এবার আমরা প্রবেশ করেছি মাছের বাজারে। মাছের বাজারটাও কিন্তু বেশ জমজমাট। এখানে অনেক বড় বড় সুবিশাল মাছ রয়েছে, নানা পদের মাছ। আমরা মাছ বিক্রেতাদের সঙ্গে কথা বলবো।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই জানা লাগবে। আচ্ছা, কোন মাছের কেমন দাম একটু বলবেন?
ভাই ওইটা 240, পেট মোটা 240, কাতল 420।
পেট মোটা। এখন চাহিদাটা কেমন, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা ভালোই হচ্ছে ভাই।
আর পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাসির দাম কম আছে 140, সিলভার 200, এই তাহলে 300।
আর ওই সিলভার কাপগুলো? এটা জিএল মাছ না? এটা কি মাছ?
জিয়াল
কত করে কেজি বিক্রি করছে?
480 টাকা কেজি।
কত?
480।
480 টাকা করে। সবই কি একই দাম, একই সাইজের?
না, এইটা হলো 480, এইটা ছোট 400।
হাত না লাগলে টাকা নেবো না, জান। পুরা 150।
এটা কি মাছ?
এটা পাপ্তা মাছ, ধরেন ও 350 টাকা কেজি।
কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ।
এখানে খালে বিলের নদী নালার মিঠা পানি, লোনা পানি ও সামুদ্রিক মাছও পাওয়া যায়।